নমস্কার। আগের দিন দেখিয়েছি আপনাদের বালিশ বানানোটা, বালিশ বানানোটা দেখিয়েছিলাম, কোল বালিশটা বানানো দেখিয়েছিলাম, কোল বালিশ বানানো দেখিয়েছিলাম, তুলো দিয়ে কীভাবে বানাতে হয় বাড়িতে বসে। আজকে সব বালিশের কাভার বানালাম, যেটাকে আপনারা ওয়ার বলেন। বালিশের কাভার বানিয়েছি। এই কাভারটা বানিয়ে এই মাথার বালিশ, এটা এটা মাথার বালিশ, এই যে মাথার বালিশ। এখানে চিকচাক লাগাতেও পারেন, নাও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, যাতে ধোয়ার জন্য বের বের করতে সুবিধা হয়। আর হচ্ছে এটা হচ্ছে কোল বালিশের, কোল বালিশের কাভারও তৈরি হয়ে গেছে। এই কোল বালিশের কাভার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে সুতো বানাবো। এই যে এরকম এরকম ওই যে দড়ি বাঁধা হয় তো কোল বালিশের মুখটা এরকম বাঁধা বাঁধানো হবে। এই যে পেছনটা প্রিন্টেড কাপড় দিয়েছি, যাতে একটু দেখতে ভালো লাগে, এক কালারের থেকে দেখতে ভালো লাগে। হ্যাঁ, এইটা। আর এরকম দড়িও হাতেই বানাচ্ছি, আমার কাছে এরকম দড়ি আছে। এই যে দেখুন, এই যে দড়ি, আমি দড়ি মেজারমেন্ট করে নিচ্ছি কতটা আমার লাগতে পারে। এই যে মাপ নিয়ে আমি দড়িটা নিয়ে নিলাম। এই যে এতটা দড়ি লাগবে। এই দড়িটা যেহেতু পাতলা সুতো, ওই জন্য এটাকে একটু পাঁক দিয়ে দিতে হবে। পাঁকটা দিচ্ছি দেখুন, এই দেখুন এখানে পাঁক খাচ্ছে, বুঝতে পারছেন? পাঁক খাচ্ছে, বুঝতে পারছো তুমি? আওয়াজটা তো উঠবে। এই যে পাঁক দিচ্ছি খালি, পাঁক দিলে কী হবে, জিনিসটা সুতোটা একটু মোটা হয়ে যাবে, নাহলে আমাকে আবার মোটা সুতো কিনতে যেতে হতো। এই যে পাঁক দিলাম, পাঁক দিয়ে এটাকে জয়েন্ট করবো এবারে। এই জয়েন্ট করলাম, জয়েন্ট করে সুতোটাকে ঘুরিয়ে নিচ্ছি।
এটা সেফটি পিনটা লাগালাম এই জন্য, এই ওয়ারের মধ্যে বস ঢোকাবো বলে। এটাই এই মুখটা যে খোলা ছিল, ওই খোলা মুখটাকে একটু গিঁট মেরে দিলাম একটা, যাতে সুতোগুলো যাতে আর খুলে না যায়। এই ছোটো একটা গিঁট মেরে দিলাম। এবার এই সেফটি পিনটা এই ওয়ারের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। এই যে যেরকম সায়াতে কোলবালিশে দড়ি পরান, সেম জিনিস। নিয়ে এই মুখ দুটোকে একটুখানি গিঁট মেরে দেবো। গিঁট মেরে দিলাম, এই কোল বালিশ রেডি হয়ে গেল। দেখুন এই সুতোটা ওরকম সুতোই বানিয়ে দিলাম। আর এই সুতোটা অরিজিনালি সুতো ছিল এত পাতলা, এই পাতলা, এটাকে চার ফলতা দিয়ে একটু মোটা করে নিলাম। কোলবালিশ রেডি। আগে কাপড় দিয়েও বানিয়েছিলাম, এই হলুদ কাপড় দিয়ে বানিয়েছিলাম, দেখলাম এটা একটু মোটা হয়ে যাচ্ছে, এটা লাগানো মানে গিঁট মারা দড়িটাকে বাঁধা ফাঁদার জন্য একটু মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য ওটাকে বাদ দিয়ে সুতো দিয়ে করে দিলাম। এটাকে আমি ফেলছি না, এটাকেও কাজে লাগিয়ে দিয়েছি আমি, এটাকেও এর মধ্যে লাগিয়ে দিয়েছি। একটার এটা হয়েছে। আবার গিন্নিকে জিজ্ঞেস করেছিলাম সাদা সুতো দিয়ে করবো, সাদা সুতো দিয়ে এরকম লাগছে, বলছে হলুদটা বেশি ভালো লাগছে। আমি তাহলে ঠিক আছে হলুদটাই করে দিচ্ছি। এই হলো ছটা কোলবালিশ হয়ে গেছে। এই পাঁচটা হলুদ কাপড়টা একটু শর্ট ছিল, ওই জন্য একটা লাল বানিয়ে দিয়েছি, লাল রঙের। ছটা কমপ্লিট। আর মাথার বালিশ তিনটে হয়ে গেছে। এই মাথার বালিশ আমার গোপালের শোয়ার সেট তৈরি। এবার গোপালজি নিজে শুতে পারবে। চলো, আচ্ছা এটাই বলার ছিল, এটা বলে দিলাম। এইভাবে বাড়িতেও চেষ্টা করবেন, বাড়িতে করতে পারবেন। হ্যাঁ, এবার কিভাবে বানিয়েছি এটা আমি পরের ভিডিওটাতে জানাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? নমস্কার, রাধে রাধে।